এই ওয়াকফ সংশোধনী আইন নিয়ে বিজেপি আমাদের এলাকার বিভিন্ন এলাকার হিন্দু মুসলমানের মধ্যে একটা দূরত্ব তৈরি করার চেষ্টা করছে। কি দূরত্ব তৈরি করছে? বিজেপি এই আইনটা নিয়ে এসে শিল্পপতিদের হাতে ওয়াকফ সম্পত্তিটা তুলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে। যখনই ওয়াকফ ধর্মের সম্পত্তি, মাদ্রাসা সম্পত্তি, মসজিদের সম্পত্তি, কবরস্থানের সম্পত্তি শিল্পপতিদের হাতে তুলে দেওয়ার অপচেষ্টা চালাচ্ছে, স্বাভাবিকভাবে আমার পাশে আমার বর্মন দাদা আমার হয়ে কথা বলবে কি বলবে না ভাই? হিন্দু হতে পারে তিনি, খ্রিস্টান হতে পারে, ভিন্ন ধর্মের হতে পারে, কিন্তু তিনি ধার্মিক একজন ধর্মনিরপেক্ষ মানুষ। তিনি প্রশ্ন করবেন, তিনি প্রতিবাদ করবেন, কেন এই আইন হচ্ছে, এই আইনে কেন মুসলমানদের মসজিদের জায়গা, মাদ্রাসার জায়গা, কবরস্থানের জায়গা কেন কেন কেড়ে নিচ্ছে? এর প্রতিবাদে বর্মনদা কথা বলবে তো ভাই, বলছে তো। যাতে না কথা বলে তার জন্য বিজেপি একটা সুন্দর পলিসি নিয়ে এসেছে। পলিসিটা এটাই, কি মিথ্যা প্রচার করছে, ওয়াকফ বোর্ড নাকি যেখানে দাঁড়িয়ে বলবে এটা ওয়াকফের, সামনে আসো, ওয়াকফ বোর্ড যেখানে দাঁড়িয়ে বলবে এটা ওয়াকফের, ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। কেমন ভাবে বোঝাচ্ছে? আমাদের হিন্দু ভাইদের বাড়িতে দেখবেন ম্যাক্সিমাম বাড়িতে একটা করে তুলসী তলা আছে তো, থাকে না? ওই এমন ভাবে বোঝাচ্ছে, তুলসী তলায় দাঁড়িয়ে যদি ওয়াকফ বোর্ড বলে এটা আমার তুলসী তলাটা, ওয়াকফ বোর্ডের হয়ে যাবে। হিন্দু ভাইয়ের বাড়িতে গিয়ে যদি বলে এটা ওয়াকাফের জায়গা, ওয়াকাফের হয়ে যাবে। মন্দিরকে গিয়ে যদি বলে এটা ওয়াকাফের জায়গা, ওয়াকাফের হয়ে যাবে। এই রকম ভাবে ভয় পাইয়ে দিচ্ছে। বলেন এটা যে শুনবে সেই তো বলবে ওয়াকাফ বোর্ডটাকেই তুলে দে। স্বাভাবিক। আমাকে যদি বলে আমি বলবো না ওয়াকাফ বোর্ডটা তুলে দিই। আচ্ছা আপনারা বলেন যদি এই ধরনের আইন হয় থাকে, ওই আইনটাকে বন্ধ হওয়া দরকার আছে না নাই? আছে। আমি সহমত। আমি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছি যদি এই ধরনের কিছু আইন থেকে থাকে আমাকে দেখা, আমি এর প্রতি মানে এর বিরুদ্ধে সব থেকে আগে বলবো। কিন্তু এই ধরনের কোনো আইন নাই, সম্পূর্ণরূপে মিথ্যাচার, মিসলিড, মিসগাইড করা হচ্ছে মানুষকে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করার কথা বলছে। যদি এই ধরনের আইন থেকে থাকতো, তাও আমি যদি থেকে থাকতো, তা আমি একটা উদাহরণ দিলে বুঝতে পারবো। এই জায়গাটা, আমি এই এলাকার নাম কি? রানীহাটি এলাকা। তো ওয়াকফ বোর্ড এত পাওয়ারফুল, সে নাকি যেখানে দাঁড়াবে সেটাই ওয়াকাফের হয়ে যাবে। এই মুহূর্তে আমাদের পশ্চিম বাংলায় ওয়াকফ বোর্ডের কত বিঘা সম্পত্তি বেহাত হয়ে আছে জানেন? 76,000 বিঘা। ক বিঘা? 76,000 বিঘা সম্পত্তি ওয়াকফ বোর্ড এখনো উদ্ধার করতে পারেনি। আমি এত পাওয়ারফুল, যেখানে দাঁড়াবো সেটাই আমার হয়ে যাবে। আমার নিজস্ব অলরেডি 76,000 বিঘা যে সম্পত্তি আছে সেটা আমি উদ্ধার করতে পারছি না, কিন্তু আপনার জায়গায় দাঁড়ালে ওইটা আপনার আমার হয়ে যাবে। এটা পাগলও বিশ্বাস করবে ভাই, পাগলও বিশ্বাস করবে।
কিন্তু এইভাবে মিথ্যাচার করছে। আমি আমার সম্পত্তি, আমি মিনস আমি ওয়াকফ বোর্ডের কথা বলছি। ওয়াকফ বোর্ড তার পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়াতে ওয়াকফের 2 বিঘে সম্পত্তি উদ্ধার করতে পারেনি বলে ওয়াকফ ট্রাইব্যুনালকে গিয়ে কান্নাকাটি করছে। বলছে my lord, আমার ওই পাঁশকুড়ার অমুক জায়গায় 2 বিঘে জায়গাটা বেদখল হয়ে আছে, যাতে আমি পেয়ে যাই, তুমি একটু অর্ডার করিয়ে দাও। ওখানে হচ্ছে না, ওয়াকফ বোর্ড হাইকোর্টে ছুটছে, হাইকোর্টে হচ্ছে না, ওয়াকফ বোর্ড কোথা ছুটছে? সুপ্রিম কোর্টকে গিয়ে বলছে যে আমি আমার সম্পত্তি উদ্ধার করতে পারছি না, তুমি একটু অর্ডার করিয়ে দাও যাতে আমি উদ্ধার করতে পারি। আর এদিকে শুভেন্দু বাবুরা, দিলীপ ঘোষেরা, সুকান্ত মজুমদাররা কাজের কাজ কিচ্ছু করতে পারছে না, ওদের দল ভারতবর্ষ চালাচ্ছে, কেন মেদিনীপুরের জমিনে একটা এমসের মতো মেডিকেল কলেজ আনতে পারেনি? এর প্রশ্ন না কেউ করে। কেন সেন্ট্রাল ইউনিভার্সিটি মেদিনীপুরের জমিনে হলো না? শুভেন্দু অধিকারীদেরকে কেউ না প্রশ্ন করতে পারে। মানুষের মধ্যে বিভেদ লাগানোর চেষ্টা করছে। ধরছি শুভেন্দু বাবুদেরকে, মেদিনীপুরে যেহেতু ওনার একটু প্রভাবটা শুনেছি আছে, কিছু দেবে না, কারণ দিল্লিতে অমিত শাহর সাথে তো খুব ভালো সম্পর্ক, মোদিজির সাথে তো খুব ভালো সম্পর্ক, একটা এমস নিয়ে আসতে পারেনি মেদিনীপুরের মানুষের জন্য, এটা দেবে না। মেদিনীপুরের মানুষের, গরিব মানুষ বিনা পয়সা ট্রিটমেন্ট পেয়ে যাবে, এটা করবে না। একটা সেন্ট্রাল ইউনিভার্সিটি আনবার কথা বলবে না, কিছুই করতে পারছে না, তাহলে ক্ষমতায় থাকবে কি করে বা জিতবে কি করে? বিভাজন করতে হবে, হিন্দু মুসলমানের মধ্যে লাগিয়ে দাও। হিন্দু হিন্দু ভাই ভাই বললেও তিলোত্তমার যে আমার বোনটা, তার জন্য এরা বিচারের জন্য গলা ফাটায় না। তার ধর্মীয় পরিচয় কি ভাই? মুসলমান কিসে? তাহলে তার কথা কিন্তু বলে না। যাক, আমি আবার ফিরে আসি। তো এর নিজস্ব ক্ষমতা নাই, তারপরেও মিথ্যাচার করছে যে ওয়াকফ বোর্ড যেখানে দাঁড়াবে সেখানে নাকি সম্পত্তি তার হয়ে যাবে। এটা সম্পূর্ণ মিথ্যা কথা। এটা আপনারা ক্লিয়ার হলো তো ভাই? দ্বিতীয় যেটা বলছে, ওয়াকফ ট্রাইব্যুনাল নাকি যে অর্ডারটা দিয়ে দেবে সেই অর্ডারটাই ফাইনাল অর্ডার। ধরুন এই জায়গাটা ওয়াকফ বোর্ডের সাথে জায়গার মালিকের লড়াই চলছে, জায়গার মালিকের সমস্ত কাগজ থাকার পরেও যদি ওয়াকফ ট্রাইব্যুনাল বলে দেয় এটা ওয়াকফ বোর্ডের, তাহলে এ ভারতবর্ষের প্রধানমন্ত্রী, মানে ভারতবর্ষের রাষ্ট্রপতি, সুপ্রিম কোর্টেরও নাকি ক্ষমতা নাই এই জায়গাটা এই মালিক ফিরে পাওয়ার। বুঝতে পারছেন? এই ধরনের আইন আছে। কদিন আগে দেখলেন না পার্লামেন্টে থেকে আইন পাশ হয়েছে দুটো কক্ষ থেকে, সেই আইনটা সুপ্রিম কোর্টে গিয়ে মুখ থুবড়ে পড়লো আমাদের মামলা করাতে। তাহলে একটা ওয়াকফ ট্রাইব্যুনালের অর্ডারটা সর্বোচ্চ পাওয়ার হয়ে যেতে পারে কি? এটাও একটা মিথ্যাচার। সংবিধানের আর্টিকেল 226 এ বলা আছে এই ট্রাইব্যুনালের অর্ডারকে চ্যালেঞ্জ করে হাইকোর্ট সুপ্রিম কোর্ট পর্যন্ত যেতে পারে। কিন্তু এটাও মিথ্যাচার করছে, হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন লাগানোর চেষ্টা করছে। আর একটা ভুল কি বার্তা ছড়াচ্ছে যে মুসলমানদের জন্য ওয়াকাফ আইন আছে, হিন্দুদের জন্য নাই, তাহলে ওয়াকাফ আইনটা তুলে দেওয়া হোক। আচ্ছা, আপনাদের মনে হয় ভারতবর্ষ ধর্মনিরপেক্ষ রাষ্ট্র, শুধু মুসলমানদের জন্য আইন থাকবে, হিন্দুদের জন্য আইন থাকবে না, শিখেদের জন্য আইন থাকবে না, খ্রিস্টানদের জন্য আইন থাকবে না, পার্সিদের জন্য আইন থাকবে না, এরকম মনে হয় আপনাদের? এই একটু আগে কোন মন্দিরের কথা বলছিলাম? জগন্নাথ মন্দির। একটু বোঝানোর জন্য বলি, ভারতবর্ষের যত ওয়াকাফ সম্পত্তি আছে সেটা একটাই আইন আছে, ওয়াকাফ আইন। আর বাকি যেগুলো আছে ভিন্ন ধর্মের, যদি আমি হিন্দু ভাইদের বলি, জগন্নাথ মন্দিরের একটা টেম্পল অ্যাক্ট আছে, কাশী বিশ্বনাথ মন্দির আছে, সেখানে আলাদা আইন আছে। তামিলনাড়ুতে হিন্দু ধর্মীয় যত সম্পত্তি আছে তার রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। কর্ণাটকাতে হিন্দু ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণের জন্য আইন আছে। আলাদা আলাদা রাজ্যে আলাদা আলাদা করে আইন আছে। সমস্ত ধর্মের মানুষের আইন আছে। শিখ ভাইদের গুরুদুয়ারা যে আছে না সম্পত্তি, গুরুদুয়ারা আছে তো, ওরও তো অনেক সম্পত্তি আছে, ওইটা রক্ষণাবেক্ষণ কিভাবে করবে আলাদা আইন আছে। পার্সি ভাইদের তাদের ধর্মীয় সম্পত্তি রক্ষণাবেক্ষণ কিভাবে করবে তার জন্য আইন আছে। বুদ্ধিস্ট যারা বৌদ্ধ ধর্মে বিশ্বাসী, তাদের যে ধর্মীয় সম্পত্তি আছে সেটাকে রক্ষণাবেক্ষণ কিভাবে করবে তার জন্য আলাদা আইন আছে। সমস্ত ধর্মের সম্পত্তি কিভাবে রক্ষণাবেক্ষণ করবে আলাদা আলাদা আইন আছে। এবার অনেক অনেক আইন আছে কি পুরো দেশের জন্য একটা, যেমন খ্রিস্টানদের জন্য দেশের জন্য এক, মুসলমানদের পুরো দেশের একটা আইন, হিন্দু ভাইদের কি আছে বিভিন্ন রাজ্যের আলাদা আলাদা করে আইন আছে, আইনের বাইরে কিছুই নেই। এটাও একটা মিসগাইড করা হচ্ছে। এবার আসা যাক কেন আমি বা আমরা কেন এই আইনের বিরোধিতা করছি। মোদি বলছে আপনার ভালো চাই, মোদি বলেছে তো আপনার ভালো চাই, মানে মুসলমানদের, মুসলমান মহিলাদের ভালো চাই, মুসলমান বিধবাদের ভালো চাই, মুসলমান গরিবদের ভালো চাই, মুসলমান বাচ্চাদের পড়াশোনা বা এর জন্য ভালো চাওয়ার জন্য এই আইনের সংশোধনী করেছে। মোদি বলেছে ভালো চাই মুসলমানদের, আমি তো অবাক হয়ে গেছি ভাই। মোদি মুসলমানদের ভালো চেয়েছে? যে মোদির আমলে যার ডাল ভাত খাওয়ার সামর্থ্য নাই সে নাকি ফ্রিজের মধ্যে গোমাংস রেখেছে, পিটিয়ে মেরে দিয়েছে। বুঝতে পারছেন না? সেই মোদি মুসলমানদের ভালো চেয়েছে। আগে একটা মাইন্ড ক্লিয়ার করে রাখুন, মোদি না মুসলমানের ভালো চাই, মোদি না হিন্দুর ভালো চাই। মোদি কার ভালো চাই? শিল্পপতিদের ভালো চাই। মোদি ভালো চাই পুঁজিপতিদের, যাদের মাল আছে মোদি তাদের ভালো চাই। আর যাদের মাল নেই, সে গরিব হোক, হিন্দু হোক আর মুসলমান, তাদের মোদি কোনোদিনের জন্য ভালো চাইনি। কেন কেমন ভালো চাইনি প্রমাণ আমি আপনাদের এক্ষুনি দিয়ে যাচ্ছি। প্রথম কথা হচ্ছে কেমন ভালো চাই একটু শুনে নিন।
এতদিন পর্যন্ত ওয়াকাফের আইন ছিল যে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করলে তার 2 বছর পর্যন্ত জেল হবে, ঠিক আছে, আইন ছিল। মোদি মুসলমানদের ভালো চেয়ে ওয়াকাফ সম্পত্তি নিয়ে কেউ দুর্নীতি করো, মানে এর সম্পত্তি ওয়াকাফ বিক্রি করে দাও, খেয়ে নেওয়া করে দাও, সেটা কমিয়ে 6 মাস করেছে। এটা মুসলমানদের ভালো করলো না খারাপ করলো? বলেন, এর জোরে বলেন। যদি মোদি মুসলমানদের ভালো চাইতো 2 বছরটা বাড়িয়ে 12 বছর করতো। যে ওয়াকাফ সম্পত্তির দিকে তাকাবি না, মুসলমান গরিবদের মহিলাদের বিবাহের জন্য, মুসলমান ছেলে মেয়েদের পড়াশোনার জন্য, মুসলমান লোকের ব্যবসা বাণিজ্যের জন্য ওখান থেকে অর্জিত টাকা দিয়ে তারা ওখানে খরচ করে, যে টাকা থেকে তারা খরচ করে, সুতরাং ওয়াকাফ সম্পত্তিকে কেউ তাকাবে না, যে দুর্নীতি করবে তার 2 বছরের পরিবর্তে 12 বছর জেল দিয়ে দেবো। যদি এটা করতো Naushad Siddiqui স্টেজে দাঁড়িয়ে মোদির নামে জয় ধ্বনি দিত। করেছে কি? উল্টে দুর্নীতি বেশি করে করো, 6 মাস টাইম দিয়ে দিয়েছে, জেল ফেল খাটবে, সব মাফ হয়ে যাবে হয়তো, বুঝতে পারছেন? এবার আসা যাক কি উপকার করেছে। এই ওয়াকাফ সম্পত্তি থেকে যে টাকা আসে তার 7% ওয়াকাফ বোর্ডে জমা হয়। ওই 7% জমা হয়ে হয়ে টোটাল 32টা ওয়াকাফ বোর্ড আছে ভারতবর্ষে, ওতে জমা হয়ে ওই ওয়াকাফ বোর্ড থেকে গরিব মহিলাদের বিবাহের জন্য, বাচ্চাদের পড়াশোনার জন্য, ব্যবসায় সাপোর্ট দেওয়ার জন্য বিভিন্নভাবে জিরো মানে লোনে মানে সরি সুদে লোন দেওয়া, এই সব কাজ কামগুলো হতো। যদিও এখন হয়নি, মমতা ব্যানার্জির আমলে সব নিজেরাই খেয়ে ফেলছে। আমি এখানে একটা কথা বলে যাচ্ছি, হিন্দু মুসলিম নির্বিশেষে শুভেন্দু বাবু দেখবেন এই প্রশ্নটা তোলে না, আমি আশা করছি এটা শুভেন্দু বাবুর কাছে পৌঁছাবে, শুভেন্দু বাবু এই প্রশ্নটা তুলবে। কারণ আমি বলছি এটা যে আমি অবাক হয়ে গেছি, আমি তথ্য আমার মাথায় ঢোকেনি। বলা হচ্ছে ওয়াকাফ বোর্ডের মাধ্যমে ইমাম ভাতা দেওয়া হচ্ছে, ওয়াকাফ সম্পত্তি থেকে ইমাম ভাতা দেওয়া হচ্ছে, ভালো কথা। আবার আমরা আরটিআই করেছি এক বছরে ওয়াকাফ বোর্ড কত ইনকাম করে, সেখানে দেখা যাচ্ছে 1 কোটি টাকাও নয়। ক টাকা? 1 কোটি টাকাও ইনকাম নয়, কিন্তু ইমাম ভাতা প্রায় 150 কোটি টাকা এক বছরে যায়। তাহলে বাকি টাকাগুলো আসছে কোথা থেকে জানতে হবে না ভাই? তাহলে শুভেন্দু অধিকারী এই বিষয়টা তোলেনি কেন? উনি জানেন না কি দাদা দিদির একটা কোনো জায়গায় কোন একটা ভালো লেভেল একটা সেটিং হয়ে আছে? এটা আপনারা প্রশ্ন করবেন, তৃণমূলের বন্ধুদের বলবেন যে ওয়াকাফ বোর্ডের এক বছরে ইনকাম 1 কোটি টাকার কম, আর ইমাম ভাতা প্রায় এক বছরে 150 কোটি টাকা খরচ আছে, তাহলে টাকাগুলো আসছে কোথা থেকে? হয় ইনকাম কম দেখাচ্ছ, ওই ব্যাকডোর থেকে দেখাচ্ছ, আর নাহলে অন্য কোনো ডিপার্টমেন্টের টাকা ইমাম ভাতাতে চালাচ্ছ। সেটা ক্লিয়ার করা দরকার তো ভাই।
আচ্ছা, আসা যাক, এই যে 1 কোটি টাকা বললাম ইনকাম কিভাবে হয়? যে সম্পত্তিগুলো আছে, মোতোয়াল্লি হয় না সম্পত্তিতে, একটা ডাইরেক্ট ওয়াকফ বোর্ড ম্যানেজমেন্ট করে আর একটা মোতোয়াল্লি দ্বারা ম্যানেজমেন্ট হয়। যেটা মোতোয়াল্লি দ্বারা হয় সেই সম্পত্তি এক বছরে যা ইনকাম হয় তার 7% ওয়াকফ বোর্ডে যায়, সব 7% গিয়ে গিয়ে জমা হয়, ওইটা 1 কোটি টাকা মতো হচ্ছে। ওই টাকা থেকে বিভিন্ন কাজে খরচ হয়। মোদি ওই বোর্ডটাকে দুর্বল করছে, ওই বোর্ডে না বেশি টাকা যায়, সেই জন্য 7%টা কমিয়ে 5% করছে। তো মোদির তো দরকার ছিল, মোদিজির দরকার ছিল 7%-এর জায়গায় 14%, 14%। কারণ যত টাকা থাকবে তত গরিব ছেলেরা পড়াশোনার জন্য টাকা পাবে, যত ওর ভিতরে টাকা থাকবে তত মহিলাদের বিবাহের জন্য খরচ পাবে, যত ওর ভিতরে টাকা থাকবে ওই বোর্ড যত মানে বিত্তশালী হবে মানুষ তত উপকৃত হবে। তা না করে 7% থেকে নামিয়ে 5% করে দিচ্ছে। উপকার করলো না অপকার করলো ভাই? ক্ষতি করলো, ক্ষতি করলো। এইটা তো ছোট্ট ছোট্ট ক্ষতি, এবার একটু বড় দিকে যাই। ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট 1963 আইনে বলা আছে, অনেক আইন আছে, আইনে বলা আছে কোন একটা, আপনাদের কি এনার্জি লস হচ্ছে? আমি ছেড়ে দিচ্ছি ভাই, তাহলে কটা বাজে? আমি আর 2 থেকে 5 মিনিটের মধ্যে শেষ করে দেবো। এগুলো আপনাদের জানা দরকার, এগুলো জানা দরকার, কারণ এইগুলো নিয়ে আমাদের মধ্যে হিন্দু মুসলমান ভাই ভাইয়ের মধ্যে একটা ভুল বার্তা ছড়িয়ে যাচ্ছে। আশা করছি আজকে যেগুলো বলছি ক্লিয়ার হচ্ছে তো? কেন আমরা বিরোধিতা করছি? ইন্ডিয়ান লিমিটেশন অ্যাক্ট বলা ছিল এতদিন পর্যন্ত কোন ধর্মীয় সম্পত্তির ওপরে এই লিমিটেশন অ্যাক্ট প্রযোজ্য নয়। কেমন লিমিটেশন অ্যাক্ট? এটা তো কারো একটা ব্যক্তি মালিকানায় আছে তো ভাই, আছে। এইটা ব্যক্তি মালিকানা থাকার পরেও যদি 12 বছর আমি এখানে উঠা বসা করি, এটা কিন্তু আমি কাগজে কলমে মালিক না হলেও এর আমি সত্তার মালিক হয়ে গেলাম। কিন্তু ভারতবর্ষের আইনে বলছে পুরীর জগন্নাথ মন্দিরের যে সম্পত্তি আছে সেই সম্পত্তির উপরে যদি 12 বছর কেন 22 বছর কেউ বসবাস করে সে ওইটা ক্লেম করতে পারবে না। ঠিক একইভাবে এতদিন আইন ছিল ওয়াকাফ সম্পত্তির উপরে কেউ বসবাস করলে সে, এদিকে তাকান ভাই, নাহলে ছেড়ে দিই, তাহলে অত বকলে আমি, আমার তো কনসেন্ট্রেট বেড়ে করছে ভাই। ভাই প্রশাসনের বন্ধুরা যেটা বলছে আপনাদেরকে সেটা শুনতে হবে। মন্দিরের ঘন্টা নয়, ওরা সবাই লড়াবে, বিরোধীরাও লড়াচ্ছে, শাসকও লড়াচ্ছে, ওরা আমাদের ভালোর জন্য আছে, যেটা বলছে সেটা শুনতে হবে ভাই, আর নালে ঘরে চলে যান এখান থেকে, মানে দোকানে অন্য দোকানে গিয়ে বসুন। এখানে আসলে প্রশাসনের বন্ধুদের কথা শুনতে হবে, ওরা তো আমাদের সমাজের একটা গুরুত্বপূর্ণ সদস্য, ওরা আমাদের ভালোর জন্যই বলছে। তো ফট করে গাড়ি ফাড়ি চলছে, অ্যাক্সিডেন্ট হয়ে গেলে কি বলবে? আর তো পুলিশ থাকার পরেও অ্যাক্সিডেন্ট হয়ে গেল, পুলিশ কি করছে? তখন সবাই পুলিশকে টানাটানি করবে।
16 ঘন্টা 18 ঘন্টা ডিউটি করছে, ওদের হয়ে কেউ গলার নেই। প্রায় 2.5 লক্ষ শূন্য পদ আছে। আমার সিভিক ভলেন্টিয়ার গুলো 10,000 টাকা মাইনে দিয়ে খাটিয়ে মানে ফাটিয়ে দিচ্ছে তাদেরকে, তাদের হয়ে বলার নেই। লিমিটেশন অ্যাক্ট 12 বছর কোন একটা জায়গায় থাকলে সেটা সে সত্তার মালিক হয়ে যায়। কিন্তু ধর্মীয় এতদিন পর্যন্ত কোন ধর্মীয় সম্পত্তির উপরে ওই আইনটা প্রযোজ্য ছিল না, ইভেন ওয়াকাফের উপরে। মোদি এসে আপনাকে ভালোবাসছে, কিন্তু আপনার ওয়াকাফ সম্পত্তিটা ওই আইনে লিমিটেশন অ্যাক্টের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। আমি একটা উদাহরণ দিচ্ছি, পীর গোরাচাঁদ আব্বাস আলী রহমতুল্লাহ আলাইহির মাজার আছে বা আপনার দেগঙ্গা বেড়াচাপার ওখানে, ওনার ওয়াকাফ স্টেটের সম্পত্তি 1000 বিঘা, এখন কমতে কমতে 995 বিঘা সম্পত্তি খেয়ে ফেলেছে, আছে আর বিঘা পাঁচেক সম্পত্তি। এবার আইন বলছে, এতদিন ওয়াকাফ আইন যেটা ছিল, যে কোনো সময় চাইলে বাকি 595 বিঘা সম্পত্তি উদ্ধার করতে পারত। মোদি নতুন আইন এসে কি করেছে, ওই 595 বিঘা সম্পত্তি আর উদ্ধারের জায়গা রাখছে না। এই জন্য তো আমরা বিরোধিতা করছি। ঠিক একই বলছি, একই ভাবে বলছি, এই তৃণমূলের আমলে খোঁজ নিয়ে দেখুন এর সম্পত্তিকে বলে, এখানে মন্দির আছে না অনেক মন্দিরে দেখবেন সম্পত্তি আছে, তৃণমূলের আমলে দেখবেন সব অনেক বিক্রি করে দিয়েছে গাজুয়ারি করে। যাই বিক্রি করুক না কেন, 10 বছর 20 বছর পরেও দেখবেন ও বার করে নেওয়া যাবে আইনের বলে। যদি আইনটাই তুলে দেয় আর বার করতে পারবে কেউ? ঠিক, কিন্তু এটার ওয়াকাফ সম্পত্তির ক্ষেত্রে আইনটা তুলে নিচ্ছে, মানে যা 595 নেই, 995 বিঘে সম্পত্তি বিহার। এর বিরুদ্ধে আমরা লিমিটেশন অ্যাক্ট। এবার আমি কেন এর বিরোধিতা করছি? সংবিধানের যদি আপনি ধারা দেখেন, 15 নম্বর 16 নম্বর আর্টিকেল আপনি দেখুন, বিভিন্ন ধারা দেখুন, সেখানে ইকুয়ালিটির কথা বলা আছে। জাত, ধর্ম, বর্ণ, বর্ণ, লিঙ্গ কোন নিয়ে বিভাজনের কথা বলা নাই। অর্থাৎ ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক, সে উচ্চ বর্ণ হতে পারে, পিছিয়ে বর্গের হতে পারে, আপনার আদিবাসী হতে পারে, দলিত হতে পারে, মুসলমান হতে পারে, খ্রিস্টান হতে পারে, কোনো ভেদাভেদ নাই, সবার অধিকার সমান। তাহলে আপনি যদি সবার অধিকার সমান হতে পারে, তাহলে মুসলমানের অধিকার সমান। মুসলমানের ধর্মীয় সম্পত্তিতে কেউ যদি 12 বছর বসে যায়, সেটা সে ক্লেম করতে পারছে, আর আমার খ্রিস্টানদের সম্পত্তিতে বসলে ক্লেম করতে পারবে না। তাহলে দুজনের জন্য আলাদা আইন হচ্ছে না ভাই? এই আইনটা তো ভুল হচ্ছে। এর বিরোধিতা আমরা করছি, এই জন্য আমরা সুপ্রিম কোর্টে মামলা করতে গিয়েছি। আমরা কেন বিরোধিতা করছি? আপনি হাসবেন একটা কথা শুনে। বলা হচ্ছে যে নতুন করে কেউ যদি ওয়াকফ করতে চায়, 5 বছর তাকে প্র্যাকটিসিং ইসলামের মধ্যে থাকতে হবে। লাও এবার খেলা বোঝো।
আপনি নতুন করে যদি ওয়াকফ করতে চান সম্পত্তি, ওয়াকফ একাধিক ধরনের হয়, আমি দু ধরনের বলছি, যেটা শুনে নিন। একটা ওয়াকফে লিল্লাহ, আল্লাহর রাস্তায়, একটা ওয়াকফে আওলাদ। ধরেন এইখানে এই দোকানটার কথা বলি, এই সামনে দোকানটা দেখতে পাচ্ছেন, এটার মালিক কোন একজন, সে চিন্তা করছে যদি আমি আমার ছেলের নামে এমনি দলিল করে যাই, ছেলে বিক্রি করে খেয়ে নিতে পারে, পোতা কিন্তু এটা থেকে মাহরুম হয়ে যাবে। তাহলে যদি এটা অফ করে দিই, তাহলে ছেলে আর বিক্রি করতে পারবে না, পোতা কেউ আর বিক্রি করতে পারবে না, জীবন আর বিক্রি হবে না, শুধু ফায়দা নিয়ে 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 ভাড়া থেকে চলবে। অনেকে অফ করে দেয়। তাহলে নতুন করে অফ করার জায়গাটাও মোদিজি বন্ধ করেছে। তাহলে মোদিজি গরিব মুসলমানদের ভালো করলো না খারাপ করলো? বলছে 5 বছর ধরে আপনাকে মুসলমান হতে হবে, তাহলে আপনি অফ করতে পারবেন। এবার কে বলবে যে এটা 5 বছর ধরে প্র্যাকটিসিং মুসলমানের মধ্যে আছে কিনা নাই? একবারের জন্য সংজ্ঞাটা দেয়নি, ডেফিনেশন দেয়নি যে প্র্যাকটিসিং ইসলামের ডেফিনেশন কি, সেটা বলেনি। সার্টিফিকেটটা কে দেবে? এখন আমাদের ভাই শবে মেরাজ ভাই বললেন যে আমি একটা অফ করব সম্পত্তি, মুফতি সাহেব তো নাকি মৌলানা সাহেব অফ করবে। ইনি অফিসারকে গিয়ে বললো, সাহেব আমি অফ করব, আমার এই এক বিঘে সম্পত্তিটা চাই আল্লাহ রাস্তায় দিলাম, চাই আমার ছেলেকে দিলাম, আমি অফ করব। তো উনি মুখের দিকে চেয়ে বললেন, মৌলানা সাহেব সবই ঠিক আছে, আপনি তো ঠিকঠাক নামাজ পড়েন না। এ মৌলানা সাহেব তো রেগে উঠবে, কেন আমি মৌলানা সাহেব মানুষ, আমি নামাজ পড়িনি মানে? আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, ঠান্ডার সময় আমি তায়াম্মুম করিনি, আমি ঠান্ডা পানিতে, গরম পানিতে দূরের কথা, ঠান্ডা পানিতে আমি উজু করি, আমার রক্তের এত গরম তেজ। বলো কই আপনার কপালে তো দাগ নাই, কি করবে এখন এবার? বুঝতে পারছেন না? আমি মৌলানা সাহেবকে যে উদাহরণ দিচ্ছি, কপালে দাগ নাই, সংজ্ঞা তো দেয়নি যে 5 বছর প্র্যাকটিসিং ইসলামের সংজ্ঞা কি হবে সেটা দেয়নি, তো দাগ নাই। তো মৌলানা সাহেব ঘরে ফিরে চলে এলো, ঘরে গিয়ে হয়তো ছিঁড়া ছিঁড়ি করে একটু দাগ ফাগ করে নিয়ে আবার গেছে অফিসারকে, স্যার আমি এসেছি সামনে সপ্তাহে। ও আপনি এসেছেন, আমি সব করবো। মুখের দিকে চেয়ে দেখলো তো কপালে দাগ হয়ে গেছে। বললো ঠিক আছে কপালে দাগ হয়েছে, এবারে তো এইবারে 29টা রোজা গিয়েছে, তুমি তো 27টা রোজা রেখেছো ভাই, দুটো তো ছেড়ে দিয়েছো, তুমি তো ঠিক মুসলমান নও, তাহলে আর করতে পারবে? এবারে উনি 27টা রোজা রেখেছে, এই 29টাই রোজা রেখেছে, কেউ দায়িত্ব নিয়ে বলতে পারবে আমি এই বছরে কটা রোজা রেখেছি আপনি বলতে পারবেন? আমাকে মেশিন লাগানো ছিল নাকি আমার কাছে? না, আমার কাছে মোদিজি একটা করে অফিসার দিয়ে রেখে দিয়েছে আমার সাথে সাথে, আমি কোথায় যাচ্ছি না যাচ্ছি, খাচ্ছি দাচ্ছি, রমজান মাস থেকে শুরু করে 5 ওয়াক্ত নামাজ পড়ছি কি পড়ছি না, মোদিজি কি অফিসার দিয়ে রেখেছে? ভারতবর্ষে পশ্চিমবাংলা 3 কোটি মুসলমান কম বেশি আছে, তাহলে 3 কোটি আর অফিসার লাগবে। এই ধরনের অবাঞ্ছিত অবাঞ্ছিত কার্যক্রম আইন দিয়ে রেখেছে, যে আইনের আমরা বিরোধিতা করছি। এবার বলুন, আমার একটা হিন্দু ভাই যদি পুরীর জগন্নাথ মন্দিরে এক বিঘে সম্পত্তি দিতে চায়, তার জন্য কি কোনো আইনের বাধ্যবাধকতা আছে?
তার জন্য নেই। আমার কোন এক খ্রিস্টান ভাই যদি গির্জার নামে সম্পত্তি উৎসর্গ করতে চায়, আমার পার্সি ভাই তার ধর্মীয় সম্পত্তি তার উৎসর্গ করতে চায়, তার জন্য এই ধরনের কোনো আইন নাই। মুসলিম যদি কেউ, কোন মুসলিম যদি কেউ এই ধরনের করতে চায়, তাকে 5 বছর ধরে মুসলমান, প্র্যাকটিসিং মুসলমান থাকতে হবে। শুধু নাম কাউস্তে নয়, বাপ মুসলমান ছিল ওই জন্য মুসলমান আমি হয়ে গেছি, এইরকম নয়। 5 বছর ধরে প্র্যাকটিসিং মুসলমান। এর বিরোধিতা আমরা করছি। কেন এর বিরোধিতা করছি? সংবিধানের বিভিন্ন আর্টিকেলের উপরে আঘাত দিচ্ছে বলে। আপনাদের বলে রাখি, এই ওয়াকফ সংশোধনী আইন মুসলমান হিন্দুর লড়াই নয়, এই লড়াইটা ধর্মীয় লড়াই নয়, এই লড়াইটা সংবিধানকে বাঁচানোর লড়াই। এখন মোদিজির বন্ধুদের নজর পড়েছে কি ভালো ভালো সম্পত্তির উপরে। ওই ভালো সম্পত্তিগুলো বিভিন্ন শহরের যদি ভালো 10টা সম্পত্তি থাকে, 3টে ওয়াকফ সম্পত্তি, বুঝতে পারছেন তো? ওই 3টে সম্পত্তি নিয়ে পুঁজিপতিদের হাতে দিতে হবে। ওই জন্য আইনটাকে একটু ঘুরিয়ে ফিরিয়ে তৈরি করতে চাইছে পুঁজিপতিদের হাতে তুলে দেওয়ার জন্য। তাই সংবিধানকে বাঁচানোর লড়াই আমাদেরকে লড়তে হবে। শুধু মুসলমানদের ওয়াকফ সম্পত্তিতে হাত দিচ্ছে নয়, আজকে এদের হাত যদি না দিয়ে আমরা বন্ধ করতে পারি, কালকে দেখবেন এরা ক্যাথলিক চার্চের যে সম্পত্তি আছে সেইগুলোর দিকে হাত দেবে, পরশুদিনকে দেবেন এরা গুরুদুয়ারার সম্পত্তিতে হাত দেবে, তারপর দিন দেখবেন এরা বৌদ্ধদের সম্পত্তিতে হাত দেবে, তারপরের দিন দেখবেন এরা আপনার পার্সিদের সম্পত্তিতে হাত দেবে, তারপরের দিন দেখবেন হয়তো এরা কোনোদিন ঘুম থেকে উঠে দেখবেন আমাদের এই জগন্নাথ ধামের মন্দিরের সম্পত্তি হয়তো এরা খেয়ে নিয়েছে। যদিও তৃণমূল এখন আমাদের মন্দিরের সম্পত্তি খেয়ে নিচ্ছে রাজ্যে, উড়িষ্যায় কি হচ্ছে বলতে পারবো না, এরা এরকম ভাবে খেয়ে নেবে। তাদের নজরে পড়েছে, জমি হাঙরদের নজরে পড়েছে। আমাদের লড়াই চালিয়ে যেতে হবে। গণতান্ত্রিক প্রক্রিয়া এই ধর্মনিরপেক্ষতা বজায় রেখে শান্তিপূর্ণভাবে ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতা করতে হবে, এটা মাথায় রাখবেন। আর আমাদেরকে গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, কি গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে? এটা মুসলমানদের সমস্যা, মুসলমানরা বুঝে নেবে। ঘোড়ার ডিম, এটা মুসলমানদের শুধু সমস্যা। আচ্ছা, যদি মুসলমানদের সমস্যা হয়, পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের বিরুদ্ধে, আপনার বক্তব্য তাদের শুনেছেন? সকলের হাতে শুনেননি। আমি আপনাদের বলে রাখি, পার্লামেন্টে যারা বক্তব্য দিয়েছে এই আইনের যারা বিরোধিতা করেছে, 100 জন বিরোধিতা করলে 90 জন কিন্তু আমার হিন্দু ভাই। যদি এটা মুসলমানদের সমস্যা হতো, তাদের কি দরকার ছিল ভাই? শুধু তাই নয়, আমি সুপ্রিম কোর্টে মামলা করেছি, আপনারা জানেন করেছি। আমার মতো প্রচুর মামলা হয়েছে। সুপ্রিম কোর্টে যে অ্যাডভোকেট গুলো যারা দাঁড়িয়েছেন, যত অ্যাডভোকেট দাঁড়িয়েছেন, 100টার মধ্যে 95টা কিন্তু আমার হিন্দু সমাজের। এটা মাথায় রাখবেন।
আমার প্রায় 6-7টা অ্যাডভোকেট আছে সুপ্রিম কোর্টে, আমাদের রাজ্য থেকে কটা নিয়ে যায়, ওখানেও কটা থাকে, যে 6-7টার মধ্যে 4টে হিন্দু ভাই। তাহলে বলুন, যদি মুসলমানদের সমস্যা হয় তারা কেন আমার মামলা লড়বে ভাই? বলুন আমাকে। তাহলে এটা হিন্দু মুসলমানের সমস্যা কি না শুধু মুসলমানের সমস্যা কি? এটা নয়, এটা আমার সংবিধানের উপর আঘাত আসছে। তো সংবিধানের আঘাত থেকে রক্ষা করার দায়িত্ব হিন্দু মুসলমান নির্বিশেষে। সেই জন্য বিকাশ রঞ্জন ভট্টাচার্যের মতো অ্যাডভোকেট, শামীমদার মতো অ্যাডভোকেট, রৌফ রহিম সাহেবের মতো অ্যাডভোকেট এবং দিল্লির নামি দামি অ্যাডভোকেটরা আমার হয়ে যেমন মামলা লড়ছে, অভিষেক মানু সিংভি থেকে শুরু করে কপিল সিব্বালজি থেকে শুরু করে বড় বড় অ্যাডভোকেটরা এই আইনের বিরোধিতা করছে এবং সুপ্রিম চড়ক খেয়েছে কেন্দ্র সরকার। এটা মাথায় রাখবেন, এটা গুলিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, এটা হিন্দু মুসলমানের লড়াই নয়। এটাকে আপনারা আর শুধু মুসলমানদের সমস্যা মুসলমান বুঝে নেবে, যারা এটা করতে চাইছে জানবেন তারা হয়তো গোপনে গোপনে শুভেন্দু অধিকারীর সাথে হাত মিলিয়ে রেখেছে। কি বলছি বুঝতে পেরেছেন? তারা গোপনে গোপনে বিজেপির সাথে হাত মিলিয়ে রেখেছে। বিজেপির কাছে আর কোনো ইস্যু নয় হিন্দু মুসলমান ছাড়া, আর তৃণমূলের বাঁচার জায়গা আর কোনো জায়গায় নয়। চাকরি থেকে শুরু করে শিক্ষা থেকে শুরু করে স্বাস্থ্য থেকে শুরু করে 100 দিনের কাজের দুর্নীতি থেকে শুরু করে যেখানেই দেখবেন তৃণমূল সেখানেই দুর্নীতি। এই দুর্নীতি থেকে পরিত্রাণ পাওয়ার কোনো জায়গা নাই। হিন্দু মুসলমানের খেলা তাদেরকে খেলতে হবে। তাই এরা দেখবেন হিন্দু মুসলমানের লড়াই যেখানে হবে এরা বাঁচবে। কেন বলুন তো? পুরো ভাগ করে নেবে। শুভেন্দু অধিকারীকে বলে দেবে তুই ওইটা নে, আমি এটা নিই। হচ্ছে না? শুভেন্দু অধিকারী একের পর এক হিন্দু মুসলমানের মধ্যে আঘাত, মানে দ্বন্দ্ব লেগে যাবে কথা বলছে, তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছে মমতা ব্যানার্জি? কি মনে হয় কেন নেয়নি? ওইটাই তো তুই বলে যা, আর এইদিকে ভয় দেখি আমি এটা তুলবো, তুই ওইটা নিয়ে নিবি। তুই তো গাড়ির সম্পর্ক তো এত ভালো সম্পর্ক, তুই সম্বোধন করে কথা বলে তো। আমি কাল্পনিক ভাবে বলছি, মানে এটা আমি বলছি না যেটাই বলেছে, কাল্পনিক বলছি। তুই এটা বল, তাকে ভয় দেখা, মুসলমানদেরকে ভয় দেখা, আমার কোলে উঠবে আর কিছু আমি নিয়ে নেবো, তুই আর আমি ভাগযোগ করে থেকে যাবো। এটা হতে পারে তো ভাই? আর নালে যেভাবে আমাদের রাজ্যের একটা শিখ অফিসারকে খালিস্তানি বলে দেখে দিয়েছিল গত বছরে, যখন এতে গিয়েছিল আপনার সন্দেশখালিতে যাচ্ছিল, তাহলে সে আমার রাজ্যের অফিসারকে খালিস্তানি বলে দেখে দিল, কথা বলেছে একটা? যারা বলেছে তাদেরকে জেলের মধ্যে রাখা দরকার ছিল, তো রেখেছে? এই ধরনের উন্মাদনা ছড়াচ্ছে আর এরা এই করছে। ভাই আপনাদের বলবো যে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে হবে। কৃষকদের লড়াইটা ঐক্যবদ্ধভাবে ছিল বলে মোদিজি, অমিত শাহজি প্রত্যাহার করতে বাধ্য হয়েছে। তো ওয়াকফ সংশোধনী আইনও আমাদেরকে আপনাকে ঐক্যবদ্ধভাবে লড়াই করতে পারলেই প্রত্যাহার করতে বাধ্য হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আস্তে আস্তে আপনারা বিদায় নিন। আজকের প্রোগ্রাম এখানেই সমাপ্ত হলো। ধন্যবাদ জানাই প্রশাসনের বন্ধুদেরকে, যারা আমাদের এই প্রোগ্রাম করতে পূর্ণ সহযোগিতা করেছে। ধন্যবাদ।